জামালপুর শহরের পলাশগড় এলাকায় সাড়ে চার একর জমির ওপর ছিল একমাত্র পৌরসভার ভাগার বা ডাম্পিং স্টেশন দু একুশ সালে পুরো ডাম্পিং স্টেশন বন্ধ করে দিয়ে ওই জমি নামমাত্র মূল্যে বিশ বছরের জন্য ইজারা দেয়া হয় রিক্রিয়েশন ক্লাবকে এছাড়াও পৌরসভার আট শহর প্রকল্পের আওতায় প্রায় সাড়ে চার কোটি টাকা ব্যয়ে ক্লাবটির জন্য নির্মাণ করা হয় সীমানা প্রাচীর রাস্তা ও পয়নিষ্কাশন ব্যবস্থা তবে স্থানীয়দের অভিযোগ ক্লাবটিতে চলত অনৈতিক কাজ আর ক্লাব নির্মাণের ফলে বন্ধ করে দেয়া হয় ছটি গ্রামের বিশ হাজার মানুষের চলাচলের রাস্তা এছাড়াও দখল করা হয় কয়েকজনের জমি এর প্রতিবাদ করতে গেলে হামলার শিকার হয়েছেন অনেকেই ক্লাবটির প্রতিষ্ঠাতা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মির্জা আজমের নির্দেশে এমন অনিয়ম করেছেন জামালপুর পৌরসভার সাবেক মেয়র ও ক্লাবটির কোষাধ্যক্ষ মোহাম্মদ সানোয়ার হোসেন সানু মির্জা আজমের ডানহাত হিসেবেই পরিচিত সানু মির্জা আজমকে খুশি করতে কোন নিয়ম নীতির তোয়াক্কা না করে পৌরসভা থেকে একে একে প্রকল্প দিয়েছেন ওই ক্লাবে

কাজেই আমরা মনে করি যে পৌরসভা এই জায়গাটি এভাবে ক্লাবের নামে বরাদ্দ দিতে পারে না এটা আমার কাছে মনে হয় এটা যৌক্তিক না গত পাঁচ আগস্ট শেখ হাসিনার পদত্যাগের পর ক্লাবটি জ্বালিয়ে দেয় বিক্ষুব্ধ জনতা পৌর প্রশাসক বলছেন তদন্তে কোনো অনিয়মের প্রমাণ পেলে জড়িতদের বিরুদ্ধে নেওয়া হবে আইনি ব্যবস্থা এই সংক্রান্ত কোনো অভিযোগ যদি আমাদের কাছে আসে তাহলে আমরা সেই অভিযোগটি অবশ্যই ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে আনব এবং উদ্ধতন কর্তৃপক্ষের আদেশ নির্দেশ অনুযায়ী আমরা পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ করব রিক্রিয়েশন ক্লাবের সদস্য সংখ্যা 469 জন ক্লাবটি আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করেছিল 2023 সালের জানুয়ারিতে সময় সংবাদ জামালপুর